গল্পটা রাজনীতির না, এটা ছায়ার ভেতরে জমে থাকা এক নীরব আতঙ্ক। ৫ই আগস্টের ঘটনায় যে অস্ত্রগুলো হারিয়ে গেল, সেদিন থেকেই রাতগুলো বদলে গেছে। সেই অস্ত্র এখনো অন্ধকারে ঘোরে। কার হাতে আছে সেই অস্ত্র কেউ জানে না। শুধু শোনা যায় তারা নাকি অপেক্ষায়, একটি মাত্র সিগন্যালের অপেক্ষায়। এক সিগন্যাল যা দেশের রাজনীতিকে মুহূর্তে ছিঁড়ে ফেলতে পারে। আন্তর্জাতিক পর্দার পেছনেও চাপ। দক্ষিণ এশিয়ার এক অদৃশ্য টেবিলে নাকি একটা টার্গেট মার্কার রাখা। নাম লেখা নেই, কিন্তু সবাই বোঝে সেটা কাকে ইঙ্গিত করে। দেশের ভেতরেও খেলা আরো ভয়ঙ্কর। দলের কিছু ঠান্ডা চোখ চায়, যদি খালেদা জিয়া না থাকেন আর তারেক যদি দেশে না ফেরেন, নেতৃত্বের সিঁড়িটা শূন্য হয়ে যাবে। শূন্য জায়গায় নতুন করে এক গডফাদার আবিষ্কার হবে। আর সেই অপেক্ষায় আছে কারা, সেটা বোঝা যায় গভীর রাতের নিস্তব্ধতায়। লন্ডনের জটিলতা আরো অন্ধকার। নাগরিকত্বের কাগজ ভুল হলে তিনি ঝুলে যাবেন। না তারেক ব্রিটিশ, না তারেক বাংলাদেশি। পরিচয়হীন মানুষকে হারিয়ে ফেলা সবচেয়ে সহজ। তারেক দাঁড়িয়ে আছেন সে এক অদৃশ্য খাদের কিনারায়। একদিকে ভূ রাজনীতির শিকারীরা, অন্যদিকে সিস্টেমের ভেতরের বিশ্বাসঘাতকরা, আর উপরে ঝুলছে নিখোঁজ অস্ত্রের হুমকি। এখন দেশে ফেরা মানে একটা ভুল রাস্তা, একটা ভুল গাড়ি, একটা ভুল মুখ, আর তাতেই সব শেষ। আর যদি তার কিছু হয়, এই দেশ আগুনে ফেটে পড়বে, পুরনো শক্তিরা ফিরতে চাইবে। সেটাই এখন সবচেয়ে ভয়ঙ্কর হিসাব। তাই তার সিদ্ধান্ত কাপুরুষতা নয়, এটা বেঁচে থাকার লড়াই, এমন এক যুদ্ধ।